সাতটি ক্যাম্পাস আপনারা জানেন ঢাকা শহরের ঐতিহ্যবাহী ক্যাম্পাস। এই ক্যাম্পাসগুলোর ঐতিহ্য বজায় রেখেই একটি বিশ্ববিদ্যালয় করা হচ্ছে। জি, প্রথমত দেখুন, আসলে বৈষম্য অনেক বেশি ছিল বলেই গত সাত বছরে সাত কলেজ ইস্যুতে ঢাকা শহর বিভিন্ন সময় অসুস্থ ছিল। কখনো নীলক্ষেত, কখনো সায়েন্স ল্যাব, কখনো সেই টেকনিক্যাল মোড়। তাদের একটি প্রতিশ্রুতি, এদেশের শিক্ষার্থীরা যেইভাবে ভালো থাকবে তারা সেই কাজটুকুই করে দিবে, এবং এতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেমন বেঁচে যায়, সাত কলেজ শিক্ষার্থীরাও বেঁচে যায়। আরেকটি বিষয় হচ্ছে, আর ছোট্ট করে একটু যদি বলি যে আসলে ওইখান থেকে পরিচয়টি যখন এখানে নিশ্চিত হবে, তখন একদিক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন তাদের একাডেমিক এবং রাজনৈতিক মুক্তি পাবে, সাত কলেজের তার একাডেমিক এবং রাজনৈতিক মুক্তি যেটি থাকে আর কি বলা হয়, সেটিও পেয়ে যাবে। সামষ্টিক এই যে কেমন লাগছে এই অনুভূতি যদি বলি ভাই, সত্যিকার অর্থেই পৃথিবীতে মানুষের স্বর্গ সুখ বলতে যদি থাকে, সেই স্বর্গ সুখটুকু অনুভব করছি। একটি ভয়ঙ্কর শিক্ষা বৈষম্য, উচ্চ শিক্ষায় যদি এমন হয়, সেখান থেকে মুক্তির যে স্বাদ, সে স্বাদটুকু কেমন হতে পারে আপনি একজন মানুষ, আপনার ক্যাম্পাস দিয়ে আপনি বিবেচনা করেন। আপনার ক্যাম্পাসকে নিয়ে দিনে রাতে চব্বিশ ঘন্টা, সকালে বিকালে, এখানে সেখানে অপমান করা হয়, অপদস্থ করা হয়, সেখান থেকে আপনি একটি চূড়ান্ত মুক্তির দিকে যাচ্ছেন। আপনাকে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সিস্টেমে শিক্ষার্থী তো দূরের কথা, মানুষই তারা মনে করতো না। এবং এটার বৈষম্য কি, যারা রেজিস্ট্রার ভবনে বারবার গিয়েছে তারাই জানে। সেখানে তাদের শিক্ষার্থীদেরকে বলা হতো দুপুরের পরে আসে, আমাদেরকে লাঞ্চ দুপুর কেন বিকেল গড়িয়ে গেলেও আমাদের কোনো মানে সিস্টেমে থাকতো না। আমরা অনেকে অনেক কথা বলে, আমরা এবার যখন গিয়েছি তারা সুস্পষ্ট বলেছেন যে সাত কলেজ চালানোর মতো ন্যূনতম যে সেই শক্তি আমাদের কর্ম মানে কর্মকর্তা এখানে নেই, শুধুমাত্র অনৈতিকভাবে চালানো হচ্ছে, যার ফলশ্রুতিতে তারাও পারছিল না, আমরাও সেখানে গিয়ে সেবাটি পাচ্ছিলাম না। তো এই শিক্ষা বৈষম্য থেকে মুক্তির জন্য যে আন্দোলন করেছি, সেখানে সফলতা প্রত্যেকটি শিক্ষার্থী আজকে ঈদের আগে একটি ঈদ আনন্দ পাচ্ছে। এটি একাডেমিক বিষয়গুলোতে এত বেশি বিশৃঙ্খলা ছিল যে একজন শিক্ষক সে পড়ায় না, সে আমার খাতা দেখছে, গণহারে ফেল হচ্ছে। এই করতে করতে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের অন্তর্দহন গত সাত বছরের সৃষ্টি হয়েছিল। যখন শিক্ষার্থীরা আমরা দেখেছি যে সংস্কার চলছে শিক্ষা ব্যবস্থার, ঠিক সেই মুহূর্তে আমাদের মাথায় এসেছে যে এই যে একটি আইডেন্টিটি ক্রাইসিস চলছে সাত কলেজে, এখান থেকে মুক্তি পেলে আমাদের সকল প্রকার সমস্যার একটি আশু সমাধান আমরা দেখতে পেয়েছিলাম, স্বপ্নে দেখতে পেয়েছিলাম। সেই সমস্যা সমাধানের জন্য রাজপথে দীর্ঘ ছয় মাস যাবৎ আমরা আছি। আমাদের কারোই কেউ কিন্তু সুস্থ নেই, অনেকেই মেন্টালি এবং ফিজিক্যালি প্রত্যেকটি জায়গায় অসুস্থ, শুধুমাত্র এই শিক্ষা সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলতে বলতে, যুদ্ধ করতে করতে। সেখান থেকে রাষ্ট্র শিক্ষার্থীদের দহন বুঝতে পেরে একটি সুগঠিত এবং চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে একটি স্বতন্ত্র স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের। সাতটি ক্যাম্পাস আপনারা জানেন ঢাকা শহরের ঐতিহ্যবাহী ক্যাম্পাস। এই ক্যাম্পাসগুলোর ঐতিহ্য বজায় রেখেই একটি বিশ্ববিদ্যালয় করা হচ্ছে, যেখানে একটি বিশ্ববিদ্যালয় থাকবে, সেই বিশ্ববিদ্যালয় এই সাতটি ক্যাম্পাসকে তাদের অনার্স পড়া শিক্ষার্থীদের জন্য ব্যবহার করবে, যেমনটা এখন ব্যবহৃত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে কি করছে, তারা অ্যাফিলিয়েটেড সার্টিফিকেট দিচ্ছে, সার্টিফিকেটের মধ্যে ভয়ঙ্কর বৈষম্য। এটি আমাদের একদিকে যেমন আত্মমর্যাদা হানি করে, একইভাবে আমাদের কর্মজীবনে যখন চাকরির ইন্টারভিউ থেকে বেশি শুরু করে বহির্বিশ্বে উচ্চশিক্ষা অর্জন করতে যাই, সেই মুহূর্তে বিভিন্ন সময় প্রশ্নের সম্মুখীন করে। তো সেই রকম একটি বৈষম্যমূলক সার্টিফিকেট থেকে মুক্তি দিবে এই নতুন সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকতে আমরা বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছিলাম, নতুন বিশ্ববিদ্যালয়ে আদৌ কোনো বৈষম্যের শিকার হব কিনা। এই বাক্যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সুস্পষ্ট বাণী আজকে দিয়েছে। আপনারা জানেন নামটি কিন্তু এত সহজে চূড়ান্ত হয়নি, অনেক বাধা বিপত্তি ছিল, অনেক তথ্য উপাত্ত তর্ক বিতর্কের পরে আমরা জানি যে আপনারা জানেন যে প্রথমে হচ্ছে তারা মেইলের মাধ্যমে নাম সংগ্রহ করেছে, তারপরে সবচেয়ে গ্রহণযোগ্য আঠাশটি টিম করে সেই টিমের লিডারদের নিয়ে আজকে আবার বসেছে, সেখানে ভোটাভুটি। তারপরেও যখন সমাধান হয় না, তারপরে শিক্ষার্থীদের দাবি ছিল যে নতুন বিশ্ববিদ্যালয়ে এই যে নামটি হচ্ছে সেই নাম কেন্দ্র করে বা কোনোভাবে করে কোনো প্রকারের বৈষম্য হবে কিনা, তখন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তাদের সুস্পষ্ট বাণী দিয়েছেন যে যখন একটি ভিসি থাকবেন এবং একটি প্রশাসন থাকবেন এবং সাতটি ক্যাম্পাস খুব কাছাকাছি, ন্যূনতম কোনো প্রকারের বৈষম্য এই সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় হবে না। তারা এই বিশ্ববিদ্যালয়গুলো, এই কলেজগুলো, ক্যাম্পাসগুলো থেকে টাইম শেয়ারিং করবেন, অর্থাৎ এখন বর্তমানে যে সিস্টেমগুলো চলছে সেভাবে করে। ওই যে একটি ধারণা অনেকে থাকে ঐতিহ্য নষ্ট হবে কিনা, বুলডোজার দিয়ে গেট ভাঙবে কিনা, এটি একটি ভ্রান্ত ধারণা মানুষের, যারা মানে ঝামেলা করতে চায় তাদের একটি ধারণা। মূলত ক্যাম্পাসগুলো এভাবে থাকবে, বরঞ্চ অবকাঠামোগত আমূল পরিবর্তন হবে। কারণ তারা বলেছেন এই যে ক্যাম্পাসগুলোতে অনার্স পড়ানো হচ্ছে একটি একটি ডিপার্টমেন্টে চারশো পঞ্চাশ পাঁচশো পাঁচশো জন করে, এখানে আসলে এরকম থাকবে না। ভালো ভালো ভবন হয়ে বিশ্ববিদ্যালয় যেভাবে করে পড়ায়, আসলে আলটিমেটলি উচ্চশিক্ষা বলতে যেটি বোঝায় সেই পরিবেশটুকু তারা নিশ্চিত করবে বলেই আজকে শিক্ষার্থীদের, সাত কলেজের শিক্ষার্থীদের একদম নিশ্চিত করেছেন। যার ফলশ্রুতিতে যে বিভেদ আমাদের মধ্যে ছিল, তিতুমীর বলি, বাংলা কলেজ বলি, বদরুন্নেসা বলি, ঢাকা কলেজ বলি, কোনো বিভেদ ভুলে গিয়ে, সব কিছু ভুলে গিয়ে আমরা হাতে হাত মিলিয়ে একত্রিত হয়ে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান স্যার মহোদয়কে বলেছি যে না, আমরা আজকে থেকে এক পরিচয়ে চলবো এবং আমরা অনতিবিলম্বে এটির একটি রাষ্ট্রীয় প্রজ্ঞাপন আমরা তাদের কাছ থেকে প্রত্যাশা করছি। এবং তারা বলেছেন যে হ্যাঁ, যেহেতু শিক্ষার্থীরা অনেক বেশি ভুগছে, এখান থেকে মুক্তি দেওয়ার অভিপ্রায় অনতিবিলম্বে তারা এই কাজটি করবেন।